হাই, অ্যাকচুয়ালি আমার এটা রেকর্ড করার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু আমি এমন একটা কেস পেয়েছি, এই জন্যে আমি রেকর্ড করে জাস্ট পাবলিক সেফটির জন্যে আমি ভিডিওটা বানাচ্ছি। অ্যাকচুয়ালি আমরা অনেকেই প্লে স্টোর থেকে বা আননোন সোর্সেস থেকে অ্যাপস ডাউনলোড করি ফোনের মাধ্যমে। অ্যাপস ডাউনলোড করে অনলাইনে বিভিন্ন সময় personal loan, business loan apply করি। অ্যাপ্লাই করে ওখান থেকে আমরা লোনের জন্যে এনকোয়ারি মারতে থাকি। এতে কি হয়েছে, এরকমই আজকে যিনি এসেছিলেন উনি অ্যাকচুয়ালি একটা লোনের জন্য একটা প্লে স্টোর থেকে অ্যাপস ডাউনলোড করেছিলেন। অ্যাপস ডাউনলোড করে ওই অ্যাপস থেকে লোনের এনকোয়ারি জেনারেট করেছিলেন। ওরা সমস্ত পারমিশন অ্যাপসটা ইনস্টল করার সময় নিয়ে নেয়। তো ওটা একটা হিডেন অ্যাপস ছিল। আমিও প্রথমে বুঝতে পারিনি যে ওটা হিডেন অ্যাপস, ওটা হাইড করা আছে। পরে সেটিংস থেকে আমাদের এম কবচ গভর্নমেন্টের যে অ্যাপ আছে ওখান থেকে চেক করে পরে জানতে পারি যে ওই অ্যাপসটা ইনস্টল আছে ফোনে। ঠিক আছে, পরে আনইনস্টল করে দিই। এবার আসল ঘটনায় আসি। আসল ঘটনা হয়েছে ওর ফোনের যে পারমিশনগুলো নিয়ে নেয় এবং লোন অ্যাপ্লিকেশানের সময় যখন ওর সমস্ত documents, PAN card, Aadhaar card এবং ওর কন্ট্যাক্ট ডিটেলস সমস্ত কিছু যখন নিয়ে নেয়, সেখান থেকে নিয়ে ওকে লোন রিজেক্ট করিয়ে দেয়। কিন্তু ওখানে ওই লোন কোম্পানি, মানে ওটা একটা অ্যাকচুয়ালি কোনো এনবিএফসি বা কিছু না, ওরা ওদের কোনো নামই নেই আরবিআই পোর্টালে। ওরা একটা জাস্ট ফ্রড কোম্পানি, ঠিক আছে। ওরা ওখান থেকে ওই যে ডিটেলসগুলো নেয়, অ্যাকাউন্ট ডিটেলস, ওই অ্যামাউন্ট ডিসবার্সমেন্টের জন্য অ্যাকাউন্ট ডিটেলসগুলো নেয়। ওই অ্যাকাউন্টে 1000 টাকা, 1000 সামথিং কিছু একটা টাকা ওই অ্যাকাউন্টে ক্রেডিট করে দেয়। ক্রেডিট করিয়ে ওটার প্রুফ নিয়ে ওরা কি করে, এই কাস্টমারের নামে একটা সাইবার ক্রাইম মামলা করে দেয় যে কাস্টমার আমাদের কাছে টাকা, ও ওনাদের কাছ থেকে টাকা নিয়েছে, ফ্রড কেস দিয়ে দেয় যে কিছু একটা সার্ভিস দেবে বলে টাকা নিয়েছে, টাকা নিয়ে এখনও পর্যন্ত সেই সার্ভিসটা দেয়নি, বা যে কোনো কিছু একটা সামথিং কেস দিয়ে দেয়। তো সেই কেসটা দেওয়ার পরে ওখান থেকে এর নামে একটা কেস হয়ে যায় সাইবার ক্রাইম। ওই সাইবার ক্রাইম এটা এনার কি হয়, অ্যাকাউন্টটা হোল্ডও হয়ে যায়। ওটা হয়েছিল, কেসটা হয়েছিল 4-5 মাস আগে, অ্যাকাউন্টটা হোল্ড হয়েছে রিসেন্টলি 3-4 দিন আগে। অ্যাকাউন্টটা হোল্ড হয়ে ওই অ্যাকাউন্টে ব্যাংক থেকে মেসেজ আসে যে অ্যাকাউন্টে যে অ্যামাউন্ট ছিল ওটা হোল্ডে আছে, ঠিক আছে। সাইবার ক্রাইম কমপ্লেন নাম্বার দিয়ে মেসেজ আসে যে এত নম্বর কমপ্লেনটা ওটা হোল্ডে আছে, ঠিক আছে। এটা একটা প্রথম গেল, এইভাবে আপনাকে ফাঁসালো। এবার সেকেন্ডলি আপনাকে কীভাবে ফাঁসাচ্ছে, আপনাকে যখন আপনি ওদের অ্যাপসে যখন চেক করতে যাচ্ছেন আপনার ফোন নাম্বার দিয়ে, তখন দেখতে পাচ্ছেন যে ওই এতে আপনার লোন শো হচ্ছে, ডিউ ওভার ডিউ শো হচ্ছে। আপনি জানেন আমার অ্যাকাউন্টে কোনো টাকা নেই, আপনি তো কোনো ডিসবার্সমেন্ট হয়নি ওই অ্যাপস থেকে, তাহলে আপনি জানেন যে আমার কি করে হলো। আপনি এখন ইনকোয়ারি করলেন, সিভিল ইনকোয়ারি করে দেখলাম সব কিছুতেই ওই লোন কোথাও শো হচ্ছে না, কিন্তু ওই অ্যাপসেই অনলি শো হচ্ছে। এবং ওরা বারংবার মেসেজ দিচ্ছে এবং মেসেজে একটা লিঙ্কও দিচ্ছে, পে নাও, ওখানে লিঙ্কও দিচ্ছে। সেই লিঙ্ক দিয়ে আমি অনেকবার দেখলাম ওকে এখন 11,000 সামথিং এরকম একটা পে করতে বলছে। এবার আসল ঘটনায় আসি আর একটা, এখানে হচ্ছে কাস্টমার আমাকে বলেনি, পরে যখন আমি বারবার ভালো করে খুঁটিয়ে জিজ্ঞেস করলাম তখন আমাকে বলল যে অলরেডি সে প্রায় 50,000 টাকার মতো এরকম পে করেছে, ঠিক আছে, মানে কোনো দিন 10,000, কোনো দিন 8,000, কোনো দিন 12,000 এরকম করে পে করেছে। তো কাস্টমার কি করেছে, কাস্টমার এখন চাইছে সাইবার ক্রাইম একটা মামলা করতে ওদের নামে, ঠিক আছে। এটা তো শুধু সাইবার ক্রাইম কেসের মামলা নয়, অ্যাকচুয়ালি এটা একটা, যদি ওরা লেন্ডিং প্ল্যাটফর্মও হয়ে থাকে, এনবিএফসি না হয়ে যদি লেন্ডিং প্ল্যাটফর্মও হয়ে থাকে, তাহলে লেন্ডিং প্ল্যাটফর্মও আরবিআইয়ের আন্ডারে কাজ করে, রুলস অ্যান্ড রেগুলেশনস মেনে কাজ করে, তাহলে সেক্ষেত্রে আরবিআই কমপ্লেন্টও করা যেতে পারে। এবং ওরা ভয়ও দেখাচ্ছে কাস্টমারকে যে আপনার সমস্ত কাস্টমারকে এবং তার স্ক্রিনশট নিয়ে পাঠিয়েছে, আপনার সমস্ত কন্ট্যাক্টের ডিটেলস আমাদের কাছে আছে, আপনি যদি টাকা পরিশোধ না করেন আপনার ছবিকে এআই দিয়ে আমরা নিউড বানিয়ে হচ্ছে আপনার সমস্ত কন্ট্যাক্টের কাছে পাঠাবো এবং ওকে সমস্ত কিছু জানাবো। এবার কোনো লোনের ডিটেলস তার কোনো রিলেটিভ বা অন্য কোনো ব্যক্তিকে দেওয়া যায় না, ঠিক আছে। এটা হচ্ছে এ থাকে আরবিআই রুলস অ্যান্ড গাইডলাইন্স আছে ওটা, ঠিক আছে। তো সেক্ষেত্রে এরা কোনো কিছু রুলস অ্যান্ড গাইডলাইন্স না মেনেই প্রত্যেকটা ছবিকে এআই দিয়ে কাস্টমারের যেগুলো গ্যালারি পারমিশন নিয়ে রেখেছিল, যেই ছবিগুলো পেয়েছিল, এআই দিয়ে ছবিগুলোকে নিউড বানিয়ে তার দুইজন বন্ধুকে অলরেডি পাঠিয়েছে। তাদের সাথে ফোনে যোগাযোগ হলো, তাদেরকে বললাম, অনেক কিছু সাজেশান দিলাম। তো এবার এইটা একটা সাইবার ক্রাইমে একটা মামলা হবে, এবারে আরবিআই মামলা হবে, প্লাস এটা দেখা যাক ভবিষ্যতে ডিফেমেশনের দিকে যদি যাওয়া যায় তাহলে এটা সেদিকেও যাবে। সেটা হচ্ছে পরে সেটা অ্যাডভোকেটের সাথে কথা বলে আলোচনা করে সেটা হবে, ঠিক আছে। এখন আমার এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, যখন আপনারা কোনো প্লে স্টোর থেকে অ্যাপস ডাউনলোড করবেন, পারমিশনগুলো দেবেন, খুব সাবধানে ভেবেচিন্তে পারমিশনগুলো দেবেন। এবং এই যে লোনের অ্যাপসগুলো, এরা আপনার কিছু কিছু এ থাকে সেগুলো হাইড করে দেয়, সেই পারমিশনগুলো ওখানে শো করে না, কিন্তু আপনার কাছে ওই দেখাচ্ছে আপনাকে লোকেশান ট্র্যাকিং বা লোকেশান শেয়ার, কিন্তু ওর মধ্যে আরও কিছু আছে যেটা আপনার কাছ থেকে পারমিশন নিয়ে নিচ্ছে।
খুব ভেবে চিনতে অ্যাপস ডাউনলোড করবেন এবং যেই অ্যাপসটা ডাউনলোড করবেন সেই অ্যাপসটা অ্যাকচুয়ালি এনবিএফসি বা লেন্ডিং প্ল্যাটফর্ম বা কোনো ফাইন্যান্স কোম্পানি, সমস্ত কিছু জেনে তাদের অ্যাপসটা ডাউনলোড করবেন। এই বিশেষ করে এই লোনের ক্ষেত্রেই প্রচুর এই ফ্রডটা হয়, তাই আপনারা সবাই সাবধান থাকবেন। আর এখন যত যুগ ডিজিটাল হচ্ছে তত কিন্তু আমাদের এই কেসগুলো প্রচুর আসছে। তাই চিন্তা ভাবনা করে অনেক আশেপাশে একটু খোঁজ নিয়ে দেখবেন, এরকম অভিজ্ঞতা সম্পন্ন অনেককেই পেয়ে যাবেন। তাদের সাথে আলোচনা করে যা কিছু করবেন, লিগ্যাল যারা কনসালটেন্ট আছে বা অ্যাডভোকেট বা যারা এই সম্পর্কে অভিজ্ঞ তাদের সাথে আলোচনা করে করবেন। ধন্যবাদ।